আমি কিন্তু কিঞ্চিত অপমান বোধ করছি।
এই যে ক্যাপ্টেন আমেরিকা, একদম চুপ, বাপ মেয়ের কথা হচ্ছে, নো ইন্টারফেয়ার।
ওই নো ইন্টারফেয়ার, ইন্টারফেয়ার বস একদম পছন্দ করে না। যদি করস, সরি, আমি ভুলতে বাধ্য হতি আমার বন্ধু।
টুসি, আমি যা করি তোর ভালোর জন্যই করি, তোর ভবিষ্যতের কথা ভেবেই করি।
সেই ভবিষ্যৎ দিয়ে আমি কি করব বাবা, যেখানে আমি ভালো থাকবো না?
তো আমি কি করব? আমি সব ছেড়ে দেব? তোরা যা খুশি তাই করবি?
আমি কিছুই চাই না বাবা, শুধু চাই তুমি আমাদের একটু বোঝো, তোমার সন্তানরা কি চায় সেটা বোঝো।
বিষয়টা যে এমন তা তো জানতাম না। আমি রাকিবুলের বিয়ের জন্য তিন তিনটে জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছি,
I am ox.
অনেক প্রস্তাবও এসেছে। আমি অন্যখানে দেখতে পারতাম, আপনি যদি জানিয়ে দিতেন যে মেয়ে বিয়েতে রাজি না।
এই যে মিস্টার রাকিবুল, জি আপনি ক্যাপ্টেন আমেরিকা, আপনার শারীরিক কোনো সমস্যা আছে?
না তো,
Are you sure?
Hundred percent sure.
যে ছেলে নিজে থেকে কাউকে পছন্দ করতে পারে না, পেপারে বিজ্ঞাপন দিয়ে খুঁজে বের করতে হয় কার সাথে সে সারাটা জীবন কাটাবে, তার কোনো সমস্যা নেই, এটা আমি বিশ্বাস করতে পারি না। আপনি পারেন?
আমার আরেকবার এই একটু।
আমি কিন্তু কিঞ্চিত অপমান বোধ করছি।
তাই নাকি? এটাও বিশ্বাস করলাম না। নাই মিস্টার ক্যাপ্টেন আমেরিকা, নাই, আপনার অপমান বোধ নাই।